Within 2 years, within 1 years, Chunarughat will be the most attractive place.
এক এক করে ডেভেলপ হচ্ছে চুনারুঘাট মাধবপুরের রূপ। যেহেতু এটা পর্যটক নগরী, হবিগঞ্জ চার আসন, চুনারুঘাট মাধবপুর ব্যারিস্টার সুমন ভাইয়ের যে ভাগ্যে পড়েছে পর্যটক নগরী এবং পর্যটকদের আনাগোনার জন্য খুব দ্রুতই এমপি হওয়ার পরে খুব দ্রুত কিন্তু আপনার এই যে যাত্রী ছাউনিগুলো আছে, যে পরিত্যক্ত যাত্রী ছাউনিকে ডেভেলপ করছেন আপনার এই বাহিরের দেশের আদলে। আপনার দেখেন এই যে লাইটগুলা, ল্যান্টন যাবতীয় লাইটগুলো, এটার নাম আসলে কি জানি না পুরোটা, খুব সুন্দর লাইট। আপনার রাতের বেলা কিন্তু এটার অন্যরূপ দেখবেন। আর পাশে এখানে বসলে আপনারা দেখছেন বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, এই যে দেখছেন টপ ফুল, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, বেলি ফুল, অনেক ধরনের ফুল গাছ কিন্তু রয়েছে। প্রায় আপনারা জানেন যে চুনারুঘাট থানার অধীনে চণ্ডীচড়া চা বাগান যে রামগঙ্গা রানিং এর মধ্যে একটি যাত্রী ছাউনিকে প্রথমে ডেভেলপ করছেন, তারপরে 20 নম্বর মাধবপুর থানা শাহজাহানপুর ইউনিয়ন আমতলা নামক স্থানে একটি যাত্রী ছাউনিকে ডেভেলপ করার পরে কিন্তু চণ্ডীচড়া যে মাজার রয়েছে, মাজার সংলগ্ন এই যাত্রী ছাউনিটাকে ডেভেলপ করছেন। এটা এই পাশটা একটু দেখাও, এখানে হচ্ছে আপনার পুরোনো যাত্রী ছাউনি। আর আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে বসার মতো স্থান। এখানে কিছু নষ্ট করা হয় নাই, এখানে কিছু নষ্ট করা হয় না। এখানে পাশে দেখতে পাচ্ছেন এখানে যে চা গাছগুলো রয়েছে, চা গাছ আপনি এখানে বসলে মানে একটি ছবি তোলা কোনোভাবে মিস হবে না, মানে একটি ছবি তুলতেই চাইবেন এমন একটি জায়গা তৈরি করেছেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ব্যারিস্টার সুমন ভাইকে।
কি বলবো, একটা কথা আছে যে ভাষাহীন, ইংলিশে এটাকে বলে ডাম্ব, স্পিচলেস। সুমন ভাই এমপি হওয়ার পর রাতারাতি আমাদের চুনারুঘাটের মানুষের মন মানসিকতা এবং পরিবেশ এত দ্রুত পরিবর্তন হচ্ছে, মানুষের ভিতর একটা উৎসব উৎসব রব। আপনারা দেখছেন এই যে এখানে পরিত্যক্ত জায়গা ছিল, কেউ এখানে বসতে চাইতো না, ঠিক আছে। এই সুমন ভাই আসার 3 মাসের মধ্যেই আমাদের কি উনি একটা স্বপ্ন দেখছেন যে চুনারুঘাটকে উনি পর্যটন নগরী করবেন এবং চুনারুঘাট হবে পর্যটকদের জন্য সবচেয়ে আকর্ষণীয় প্লেস। সুমন ভাই showed us dream at first. He advertised at the time of election that he will made our Chunarughat as a tourist place and Chunarughat will be the capital of tourism.
এই
Okay? And for fill up in his dream, he is trying from morning to night. And we can speak that he is the man of work, man of development. His target is work for people, work for development, not only for our Chunarughat, but also all over the country. Guys, it is speechless. We have shown the beauty of Chunarughat.
Are increasing rapidly, quickly, and we hope that inshallah within 2 years, within 1 year, Chunarughat will be the most attractive place for all over the country, all people of our country. And I think later 2 years, Chunarughat will be the most favorite place for the tourists, not only in our country, from the outside of our country. People from abroad, people from foreign are waiting to see the magic of our MP Janab Barrister Syed Saidul Haque Suman Bhai.
নিচটা আপনার ডালাই হবে, যেটা ফাঁকা হবে, নিচটা বালু থাকবে না। আপনারা দেখছেন নিচ ফাঁকা করা কাজ চলতেছে। ওই জায়গায় থেকে আপনার মশলাগুলো করে এখানে আনা হচ্ছে।
ওই পাশ থেকে এই দিকটা একটু নিচে হবে এমনভাবে করা হচ্ছে। আপনার পানিগুলো কিন্তু মানে সামন দিয়ে যে বসার মতন স্থান তৈরি করা হচ্ছে, এটার সামন দিয়ে কিন্তু পানিগুলো, বৃষ্টির পানিগুলো নেমে যাবে।
এই যে দেখছেন নিচে বালি পালানো হয়েছে, সমান করা হয়েছে, সমান করে কিন্তু আপনার চাইটে কাঠ রেখে কিন্তু এই ডালাইগুলো করা হচ্ছে। মানে ওই এই সাইড থেকে পানি লামিয়ে দেবে এই সিস্টেম তুই না? না ঠিক আছে, ঠিক আছে, পানি ওইদিকে নামিয়ে দিবে ওই মনে করেন ক্লিয়ার থাকবো। আগে আপনারা দেখেছেন এই পাশটা কাজ হয়েছে, এবার এদিকে আসা হয়েছে। আপনার এই যে এখানে বসার মতন স্থান রয়েছে, এই জায়গায় বসার মতন স্থান রয়েছে, এখানে বসার মতন স্থান আছে। মানে আপনার চারপাশে ফুল গাছ থাকবে, আপনি যেখানে বসবেন চারপাশে কিন্তু ফুল গাছ। এবং এই দুই পাশেই, এই পাশে হচ্ছে চা বাগান, এই পাশে হচ্ছে চা বাগান পাহাড়, এই পাশে হচ্ছে চা বাগান পাহাড় এবং নদী কিন্তু রয়েছে, যে পাহাড়ে পানিগুলো নামে এখানে একটি নদী রয়েছে এবং খুব সুন্দর পাহাড় কিন্তু এখানে। তো অনেকে বলেছেন, অনেকে কমেন্ট করেছেন যে আপনার চা বাগানের ভিডিও দেন ভাই। তো পাশাপাশি এই যাত্রী ছাউনির আপডেট দেওয়ার পাশাপাশি চা বাগানের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, চা বাগানটা দেখানোর চেষ্টা করছি। এই যে বিভিন্ন ধরনের ফুল গাছ কিন্তু রয়েছে, দেখছেন আপনার বেলি ফুল, আর এই ফুলের খুব ঘ্রাণ কিন্তু, বিভিন্ন ধরনের ফুল গাছ। এই যে এখানে টপ ফুল রয়েছে,
আমাদের খুবই ভাগ্য ভালো যে এরকম একজন নেতা পেয়েছি যিনি সব দিকটাই ভাবেন। পর্যটক নগরী হওয়ার জন্য পর্যটকরা আসে যখন, তখন একটি বসার মতন স্থান যাতে ওনারা পায়, এজন্য কিন্তু এরকম যাত্রী ছাউনিকে ডেভেলপ করার ওনার ধারণা। তো খুব দ্রুতই পরিবর্তনের সূচনা করতেছে। আপনার ওই পাশ থেকে কিন্তু এটার যে নিচটাকে ঢালাই করা হচ্ছে, ওই পাশ থেকে এই দিকটা নিচু হবে, যে কারণে বৃষ্টির পানি যখন এখানে পড়বে তখন খুবই খুবই স্মুথভাবে পানিগুলো নিচে নেমে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা সরাসরি এতক্ষণ জয়েন ছিলাম চুনারুঘাট থানার অধীনে চুনারুঘাট বাজার থেকে পশ্চিম দিকে হয়ে যে রাস্তাটি এসেছে সাতছড়ি যে জাতীয় উদ্যান রয়েছে, এটা যাওয়ার পথে এখানে চণ্ডীছড়া একটি টার্নিং রয়েছে, যেখানে মাজার সংলগ্ন চণ্ডীছড়া চা বাগানের পাশে মাজার সংলগ্ন এই যাত্রী ছাউনিটাকে কতটা ডেভেলপ করছেন আমাদের member of parliament barrister Suman. এভাবে কিন্তু Md Shamim S চ্যানেলে প্রতিনিয়ত উন্নয়নমূলক কাজগুলা আপডেট আসতে থাকবে, ওনার বক্তব্য আপডেট আসতে থাকবে, ব্যারিস্টার সুমন ভাইয়ের বক্তব্য এবং নিত্য নতুন উন্নয়নমূলক কাজের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটি বিষয়, সেটা হচ্ছে আমি প্রত্যেকটি কমেন্ট কিন্তু দেখি। অনেকে মনে করেন যে কমেন্ট দেখি না, প্রত্যেকটি কমেন্ট আমি দেখি। আপনারা দেশ এবং প্রবাস থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে থেকে কিন্তু কমেন্ট করেন, আমি একটি কমেন্টও বাদ যাই না, সব কমেন্টই দেখি। তো আপনাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু অনেক ভিডিও তৈরি করেছি আপনাদের কমেন্টের ভিত্তিতে, বা ওই জায়গায় কাজ হচ্ছে ওইটা একটু দেখান, এইভাবে অনেক কমেন্টের ভিত্তিতে কিন্তু আমি ভিডিও তৈরি করেছি। আরও করব, কোনো সমস্যা নেই, আপনারা কমেন্ট করে জানাবেন কারা কোথা থেকে দেখছেন, কী মন্তব্য অবশ্যই জানাবেন। তো মন্তব্যই গন্তব্য পৌঁছে দেয়, এজন্য কীভাবে এই কাজটা কীভাবে করলে ভালো হয়, কীভাবে করলে ভালো হবে আপনারা পরামর্শ দিতে পারেন। আমরা পরামর্শ শোনার জন্য সবসময় প্রস্তুত। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ যারা ভিডিও জুড়ে সাথে ছিলেন। তো এইভাবে কিন্তু পুরোটা করা হবে, আপনারা দেখছেন পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। ওই পাশটা করার পরে এই পাশে এসেছে, এই পাশটা করে এইদিকে বাইর হয়ে চলে যাবে, তারপরে এই দিকটা নিচা হবে, এই দিক থেকে পানি কিন্তু এদিকে আসবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।